আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আজকে আমাদের noa agro ফার্মে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা থেকে আমাদের একজন প্রিয় ভাই পূজন পাল দাদা আমাদের noa agro ফার্মে ভিজিট করেন। প্রাথমিক পর্যায়ে তিনি কিছু কোয়েল পাখি নিয়ে যান, অতঃপর তিনি অনেক বড় কোয়েল ফার্ম নির্মাণ করবেন এ আশা ব্যক্ত করে তিনি আমাদের খামার থেকে চলে যান। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি আমাদের এই ভাইকে অর্থাৎ পূজন দাদাকে সর্বোচ্চ মানের উন্নত মানের যে পাখিগুলো আছে আমরা এগুলো ধরে ধরে সুস্থ সবল পাখিগুলো ক্যারেট বন্দি করে দিয়ে আমরা এরপরে আমাদের পূজন পাল দাদাকে বিদায় দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরীয় ফার্মি মুরগি এবং যে কোনো সাইজের ইনকিউবেটর ও খাঁচা অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। যে কোনো বয়সী কোয়েল এবং মিশরীয় ফার্মি মুরগিগুলো আপনাদেরকে অবশ্যই ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে হবে, অর্থাৎ আপনি চাইলে পিকআপের মাধ্যমে অথবা আপনি চাইলে বাসের মাধ্যমে সেই মালগুলো নিয়ে যেতে পারেন এবং অবশ্যই যদি আমাদেরকে ডেলিভারি করতে হয় তাহলে সম্পূর্ণ পেমেন্ট আপনাদেরকে আগে করতে হবে। আর যদি খাঁচা কিংবা ইনকিউবেটর যদি অর্ডার করেন কিংবা খাঁচা কিংবা যদি ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে সেটা কুরিয়ারের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। কেননা খাঁচা এবং ইনকিউবেটরের কোনো প্রকার কোনো প্রাণ নেই, আর প্রাণহীন জিনিস কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু যেটার প্রাণ আছে অর্থাৎ কোয়েল পাখি এবং মিশরীয় ফার্মি, এইটা যেহেতু প্রাণ আছে এটা কুরিয়ারে পাঠানো সম্ভব হয় না। তাই কোয়েল পাখি এবং মিশরীয় ফার্মি মুরগিগুলো অবশ্যই আপনাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে আমাদের পূজন পাল দাদার পাখিগুলো আমরা এক এক করে ক্যারেট বন্দি করে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন যে পাখি ক্যারি করার জন্য অনেক ক্যারেট মার্কেটে পাওয়া যায়, কিন্তু আমরা সর্বোত্তম মানের যে ক্যারেটগুলো আছে অর্থাৎ কমলার ঝুড়ি, এগুলো আমরা ব্যবহার করি। কেননা কমলার ঝুড়িগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে এগুলা ব্যবহার করার কারণে পাখিগুলো সুস্থ সবল থাকে এবং অত্যন্ত চঞ্চল প্রকৃতির হয়ে আপনার খামার পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। তাই আমরা একজন উদ্যোক্তার কথা চিন্তা করে আমরা সর্বোত্তম ক্যারেটগুলোর মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাখি ডেলিভারি করি আলহামদুলিল্লাহ। একজন নতুন উদ্যোক্তা কোয়েল পাখি লালন পালন করে তখনই ভালো করতে পারবেন যখন তিনি কোয়েল পাখি সংক্রান্ত বিষয়গুলো পরিপূর্ণ অর্জন করতে পারবেন এবং কোয়েল পাখি সংক্রান্ত যাবতীয় বিষয়ে পরিপূর্ণ জ্ঞান অর্জন করে শুরু করবেন, তখনই কেবল একজন নতুন মানুষ কোয়েল পাখি লালন পালন করে সফল হবেন। এছাড়া কোনো প্রকার কোনো জানাশোনা ছাড়া কিংবা কোনো প্রকার কোনো অভিজ্ঞ খামারিদের সাথে পরামর্শ করা ছাড়া শুধুমাত্র ইউটিউব দেখে কিংবা আপনি যদি শুধুমাত্র বিজ্ঞাপন দেখে যদি আপনি কোয়েল পাখি লালন পালন শুরু করেন তাহলে সেখানে লাভের পরিবর্তে আপনার জন্য লসই বেশি হবে। এজন্য প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আমাদের প্রত্যেকের উচিত কোয়েল পাখি সংক্রান্ত যাবতীয় বিষয়ে পরিপূর্ণ জ্ঞান অর্জন করে এরপরে কোয়েল পাখি লালন পালন করা অথবা কোনো অভিজ্ঞ খামারিদের সাথে পরামর্শ করে কোয়েল পাখি লালন পালন করা শুরু করা। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং noa agro ফার্মের সাথেই থাকবেন। আপনাদের সকলের সফলতা কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।